স্বাগত জানাচ্ছি নতুন একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। আমাদের আজকে রিভিউ ভিডিও একটা যে পেজ নিয়ে করব সেটা হচ্ছে আপনারা অলরেডি জানেন, কয়েকটা ভিডিও আমি করেছি থাইল্যান্ডের অথেন্টিক প্রোডাক্টের পেজ গ্ল্যামস অ্যান্ড স্টাইল। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজে আছেন তারা অলরেডি দেখেছেন এই প্রোডাক্টের রিভিউ, প্লাস হচ্ছে ইউটিউবে যারা আছেন তারাও দেখেছেন। বেসিক্যালি একটা আমি সরিয়ে ফেলি, গ্ল্যামস অ্যান্ড স্টাইল এই পেজে আপনারা প্রি অর্ডার করবেন এবং তারা কিন্তু ডিরেক্টলি ইসের থেকে নিয়ে আসে, থাইল্যান্ড থেকে নিয়ে আসে, কোনো মাধ্যম হয়ে না, একদম সরাসরি ওনারা নিয়ে আসে। যার জন্য এটা যে কতটা অথেন্টিক সেটা আপনারা বুঝতে পারবেন আসলে। এবং দেখেন প্রোডাক্টগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট। এগুলো প্রাইসগুলো জানার জন্য আপনাদেরকে অবশ্যই গ্ল্যামস অ্যান্ড স্টাইলের পেজের মধ্যে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে ওলে 7 লেয়ার্স, এটা আমি রেগুলার ইউজ করি, খুবই ভালো। মাস্কারাটা আমি আবার রিপিট অর্ডার করলাম আমার মেয়ের জন্য। খুব চমৎকার এই মাস্কারাটা, খুবই চমৎকার। এবং এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, মাস্কারা এখানে বিবি ক্রিম আমি অনেক দিন ধরেই এই পেজ থেকে নিয়ে ইউজ করছি বেশ কিছুদিন, এবং ওনাদেরকে এটাই আমি খুঁজছিলাম, এটা আমি খুঁজছিলাম এবং এটা পেয়ে গেছে বিবি ক্রিম। এটা হচ্ছে কাজল, আমি বলেছিলাম আমাকে একটা কাজল এনে দিতে, তো এটা হচ্ছে কাজল। ইউজুয়ালি ল্যাকমে কাজলটা বেশি ইউজ করা হয়, কিন্তু ল্যাকমে এখন আসলে মার্কেট আউটই বলা চলে, ইন্ডিয়ার অরিজিনালটা এখন পাওয়া যায় না। এটা হচ্ছে কোটা ব্র্যান্ডের হেয়ার কালার, হ্যাঁ, অ্যাশ গ্রে কালার। এটা বেসিক্যালি আমার হাজব্যান্ড অর্ডার করেছে। চমৎকার এই কালারটা। আমি এটা চমৎকার এই জন্য বললাম যে এটা রিভিউ আমি দেখেছি, এটা খুবই ভালো রিভিউ এসছে, যে দেওয়ার পরে যে চুল ড্যামেজ হওয়া বা এরকম কোনো কিছু না। এই শ্যাম্পুটাও আমি নিয়েছি হচ্ছে রিভিউ দেখে, এটাও রিভিউ থেকে নিয়েছি এবং এটা খুবই ভালো একটা শ্যাম্পু সোফার আমি জানি, বাট আমি ফার্স্ট টাইম ইউজ করব। এটা হচ্ছে শ্যাম্পুটা। এগুলো সব প্রাইস জানার জন্য অবশ্যই ওনাদের পেজে স্ক্রিনশট দিয়েও আপনারা জিজ্ঞেস করতে পারেন। আবার যেটা করতে পারেন যে সরাসরি ওনাদের পেজ ভিজিট করলেও কিন্তু প্রোডাক্টের প্রাইস এবং দামগুলো আপনারা জেনে নিতে পারেন। এটা হচ্ছে হ্যান্ড ক্রিম, এটা হ্যান্ড ক্রিম। এটা ধরেন যারা জব করে তাদের ড্রয়ারে রেখে দিলে যে কোনো সময় লাঞ্চের পরে হোক কী হোক আপনি হাতে একটু দিয়ে নিলেন, কিংবা বাসাতেও যদি রেখে দেন পানির কাজের শেষে আপনি হাতে একটু ইউজ করতে পারেন। তো আমি বেসিক্যালি এই কয়টা প্রোডাক্টই অর্ডার করেছিলাম এবং এই প্রোডাক্টগুলো প্রাইসগুলো জানার জন্য অবশ্যই আপনাদের যেটা করতে হবে, ওনাদের ফেসবুক পেজে যেতে হবে। আমি এগুলো একটু ছবিও নিয়ে নিচ্ছি সবগুলোর, কারণ আমি রিভিউ দিই এবং রিভিউর জন্য আমার ছবি, ভিডিও সব কিছুই দিতে হয়। তো anyway, thank you so much আমাদের আজকের এই ছোট্ট রিভিউ ভিডিও দেখবার জন্য। এবং আপনারা গ্ল্যামস অ্যান্ড স্টাইল এই পেজটা ভিজিট করবেন। অথেন্টিক থাইল্যান্ডের প্রোডাক্ট পাওয়ার জন্য এই পেজটা যথেষ্ট রকম ভ্যালুয়েবল একটা পেজ। হ্যাঁ, আপনারা চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা মূলত রিভিউ বেসড চ্যানেল, আমরা বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে থাকি। সো আপনাদের আমাদের পেজ বা চ্যানেল ভিজিট করলে দেখবেন যে অনেক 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 প্রোডাক্টের রিভিউ আছে, যেখানে যে সমস্ত প্রোডাক্ট আমরা ইউজ করি বা যে সমস্ত রেস্টুরেন্টে আমরা যাই খাই, সেই সমস্ত রেস্টুরেন্টের রিভিউ কিন্তু আমরা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকবার জন্য, পাশে থাকবার জন্য। আমাদের চ্যানেলটাকে শেয়ার করে দিবেন, পেজটাকে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের মাধ্যমে আরও কয়েকজন আমাদের চ্যানেলটা সম্পর্কে জানতে পারে এবং প্রোডাক্টগুলো রিভিউ দেখতে পারে। ধন্যবাদ।